আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমের সময়ের প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমি মোহাম্মদুল্লাহ সাগর আজ আপনাদের কাছে উপস্থাপন করব আল কুরআনের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব 15। আজকের আলোচ্য গল্প, কি কারণে জীবন্ত কবর দেয়া হতো কন্যা শিশুদের, রেফারেন্স সূরা তাকভীর অবলম্বনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি কারণে জীবন্ত কবর দেয়া হতো কন্যা শিশুদের? বিশ্বের মানচিত্রে এশিয়া মহাদেশ, তার মধ্যে একটি দেশ, নাম তার আরব। বলা হয় জাজিরাতুল আরব। মরুভূমি আর মরুভূমি, ধু ধু বালুতে পাহাড় আর পাহাড়। সেখানকার মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যে যেমন ছিল আতিথেয়তা, সাহিত্যপ্রেম ও কবিতা চর্চা, তেমন তাদের ছিল লুটতরাজের মতো ঘৃণ্য পেশা। খুন খারাপি, যুদ্ধ বিগ্রহকে বলা যায় এটা ছিল তাদের নেশা। তাদের যতগুলো খারাপ ও অসৎ গুণাবলী ছিল তার মধ্যে অন্যতম ছিল কন্যা সন্তান হত্যা করা কিংবা জীবন্ত কবর দেয়া। তাদের এই অনৈতিক কাজকে বৈধতা দানের জন্য কিছু খোঁড়া যুক্তি উপস্থাপন করত তারা। তার মধ্যে অন্যতম হচ্ছে অর্থনৈতিক দুরবস্থা, নিরাপত্তাহীনতা, শত্রুপক্ষের বাদী বানানো অথবা বিক্রি করা। এসব ঠুনকো অজুহাতে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে গর্তে ফেলে মাটি চাপা দেওয়া হতো। এই ঘৃণ্য কাজটি আরব সমাজে ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। আরবের মেয়ে সন্তানদের প্রতি ও নির্মম ও নিষ্ঠুর এবং নির্দয় ব্যবহারের ঘটনা বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসে। জনৈক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করেছেন এভাবে, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটি ফুটফুটে কন্যা সন্তান ছিল। সে আমাকে খুব ভালোবাসত। আমি নাম ধরে ডাকলে দৌড়ে কাছে আসতো, গলা জড়িয়ে ধরত। একদিন আমি তাকে কাছে ডাকলাম, মেয়েটি কাছে আসলো। তাকে নিয়ে হাত ধরে হাঁটতে লাগলাম। পথে একটি কূপ দেখে দু হাত ধরে তাকে কূপের মধ্যে ছুঁড়ে মারলাম। তার শেষ কথাটিও কানে ভেসে এলো, হায় আব্বা, হায় আব্বা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর কথা শুনলেন, কেঁদে কেঁদে অশ্রু ঝরালেন অবিরামভাবে। একজন সাহাবী তাকে ধমক দিলেন, বললেন, তুমি কেন আল্লাহর নবীকে কাঁদালে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে বলতে দাও মনের কোণে জাগ্রত অনুভূতির কথা। তিনি আবার বললেন, দয়াল নবী হাউমাউ করে শিশুর মতো কাঁদলেন। প্রিয় নবীর দাড়ি ভাসালেন চোখের পানিতে।
তারপর বললেন, জাহেলি যুগের সবকিছু আল্লাহ মাফ করেছেন, এখন তুমি নতুন জীবন শুরু করো। সবাই যে কন্যা শিশু কবর দিত বিষয়টি কিন্তু ঠিক তা নয়। আরবের বিখ্যাত কবি ফারাজদাকের দাদা সাসা ইবনে নাজিয়াহ আল মুজাশি 360টি কন্যা সন্তান রক্ষা করেছেন 720টি উটের বিনিময়ে। এতে প্রমাণিত হয় অর্থকষ্টের ভয়েই মানুষের কাজটি বেশি করত। যে কারণেই করা হোক না কেন কাজটি খুবই গর্হিত ও নিন্দনীয়, মানবতা বিরোধী, হৃদয় বিদারক এবং লোমহর্ষক। আর এই অমানবিক কাজের তীব্র প্রতিবাদ জানিয়েই মহান আল্লাহ বলেছেন, যখন মহাপ্রলয়ের কিয়ামত সংঘটিত হবে, ভয়াবহ ও ভীতিকর সেই দিন জিজ্ঞাসা করা হবে জাহেলি যুগের সেই কুকর্ম সম্পর্কে, কোন অপরাধে আর কোন দোষে মহান আল্লাহর সুন্দর সৃষ্টি কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো। মহান আল্লাহ বেশ ক্রোধের সাথে উল্লেখ করেছেন, হীন কাজের প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন। বিষয়টি নিন্দার মধ্যেই শেষ করেননি। যদি শক্তি ও সাহস থাকে প্রশ্নের উত্তর দেওয়ার প্রস্তুতি নেয়ার আহ্বানও জানিয়েছেন দৃঢ়ভাবে। আসলে মানুষ বড়ই দুর্বল ও অসহায়, এসবের উত্তর দেওয়ার শক্তি ও সামর্থ্য মানুষের একদম নেই। আর যদি নাই থাকে তাহলে বিরত থাকাই সমীচীন। আল্লাহর সৃষ্টি সংরক্ষণ মানুষের অবশ্য কর্তব্য। কন্যা সন্তান হচ্ছে মানব বংশবৃদ্ধির মাধ্যম, আগামী দিনের সুন্দর প্রজন্মের উন্নত মানের ইউনিভার্সিটি, যারা হাজারো কষ্টের পর দুনিয়ায় আনেন সুন্দর সমাজ নির্মাতাদের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পদতলে সন্তানের জান্নাত। দুটি কন্যা সন্তান লালন পালনকারী পিতা থাকবে জান্নাতে প্রিয় নবীর সাথে, যেমন থাকে দুটি আঙ্গুল একসাথে একত্রে। এভাবেই জাহেলি যুগে কন্যা সন্তান হত্যা করা, জীবন্ত কবর দেয়া আর সকল ধরনের কুপ্রথার মূলোৎপাটন করা হয়েছে। নির্মূল করা হয়েছে চিন্তা চেতনাও। বিপরীত পক্ষে ইসলামের শিক্ষা মেয়েদের লালন পালন করা, উত্তম শিক্ষা প্রদান করা, সৎ পাত্রে পাত্রস্থ করা, সংসারের কাজে পারদর্শী করার জন্য উৎসাহিত করা হয়েছে দারুণভাবে। বিশ্ব দরবারে নারীর মর্যাদা ও সম্মান বৃদ্ধি পেয়েছে। মানবতার মুক্তির ধর্ম ইসলাম দিয়েছে এই মর্যাদা, এটা আজ সর্বজন স্বীকৃত। শিক্ষা। আর যখন জীবিত কবর দেওয়া কন্যা শিশুকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। সূরা তাকবীর।
আয়াত ৮ থেকে ৯। এই প্রশ্ন আসলে মানুষকে না, জালিম সমাজকে কাঁপিয়ে দেওয়ার জন্য। ইসলাম আগের আরব সমাজে কিছু লোক মেয়ে সন্তানকে লজ্জা ভাবত, দারিদ্র্যের ভয় করত, যুদ্ধবন্দী হয়ে অপমানিত হবে এই আশঙ্কা করত। তাই জন্মের পরেই নিষ্পাপ মেয়েকে মরুভূমির বালিতে পুঁতে ফেলত। ভাবা যায়, শিশুর কোনো দোষই ছিল না। ইসলাম এসে একে গুরুতর অপরাধ ঘোষণা করে। আরও আয়াতে আছে সূরা নাহল আয়াত ৫৮ হতে ৫৯। মেয়ের খবর শুনে মুখ কালো হয়ে যাওয়া এই মানসিকতাকে আল্লাহ নিন্দা করেছেন। সূরা আনআম আয়াত ১৫১। দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদের হত্যা করো না, অর্থাৎ রিজিকের মালিক আল্লাহ, সন্তান বোঝা না, নিয়ামত। এই ঘটনার যে শিক্ষাগুলো আমরা পাই তা হলো, ছেলে মেয়ে কোনো পার্থক্য নেই, জীবন আল্লাহর আমানত। মেয়েকে কম মনে করা জাহেলি চিন্তা। আজও কেউ কেউ ভাবে মেয়ে হলে খরচ বেশি, এটা ইমানের দুর্বলতা। তখন সমাজ করত, তবুও ইসলাম তা ভেঙে দিয়েছে। সত্য একাই দাঁড়ায়। যে শিশুকে কথা বলতে দেওয়া হয়নি সেই শিশুই বিচার দিবসে সাক্ষী হবে। মেয়েকে হত্যা করা সমাজ থেকে ইসলাম মেয়েকে বানালো জান্নাতের রাস্তা। হাদিস, মেয়েদের ভালোভাবে লালন করলে জান্নাত। মায়ের মর্যাদা, জান্নাত মায়ের পায়ের নিচে। আজ হয়তো মাটিতে কবর দেওয়া হয় না, কিন্তু মেয়েদের অবহেলা, শিক্ষা থেকে বঞ্চিত করা, পুষ্টি কম দেওয়া, ছেলের তুলনায় কম ভালোবাসা, এসবও এক ধরনের আস্তে আস্তে হত্যা। মূল কথা, ইসলাম মেয়ে শিশুকে বাঁচিয়েছে, সম্মান দিয়েছে, জান্নাতের চাবি বানিয়েছে। যে সমাজ মেয়েকে অপমান করে সে আসলে আল্লাহর নিয়ামতকে অপমান করে। আলহামদুলিল্লাহ, আজ আমরা আল কুরআনের গল্প ও শিক্ষা বিশেষ পাঠ পর্ব ১৫, যার আলোচ্য গল্প কি কারণে জীবন্ত কবর দেওয়া হতো কন্যা শিশুদের, সূরা তাকভীর অবলম্বনে আপনাদের কাছে উপস্থাপন করলাম। আজকের আলোচনা হতে আমরা যে ব্যাখ্যা ও শিক্ষা জানতে পারলাম, এর থেকে যে শিক্ষা অর্জন করলাম, আল্লাহ তাআলা আমাদের বাস্তব জীবনে সেই শিক্ষা আমল করে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইরান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুসলিমের সময় চ্যানেলটিকে লাইকস, কমেন্টস, শেয়ার ও সাবস্ক্রাইব করে দ্বীনি কাজে উৎসাহ প্রদান করবেন ইনশাআল্লাহ। পূর্ববর্তী ভিডিও দেখতে ভিজিট করুন মুসলিমের সময় ইউটিউব চ্যানেল এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ মুসলিমের সময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।